আসার সময় পুলিশের বাধার সম্মুখীন হলেন, কি মূলত কি সমস্যার মধ্যে পড়তে হয়েছিল?
পুলিশ জেনে শুনে মিসগাইড করেছে যাতে আমি আমার সময় মতো না পৌঁছতে পারি। আমাকে মিসগাইড করেছে। প্রথমে ব্রিজে ওঠার সময় মিসগাইড করেছে, তারপরে গাড়ি ঘুরিয়ে আবার ঢুকতে হয়েছে, তারপরে এই বাস টার্মিনাস দিয়ে ঢুকতে গেছি, সেখানে ঢুকতে দেয়নি, তারপরে আরটিও অফিস থেকে ঢুকতে গেছি, সেখানেও বাধা দিচ্ছে, তারপরে বাধ্য হয়ে আমাকে হেঁটে আসতে হয়েছে। আমাকে সময় মতন ঢোকার জন্যে ইলেকশন কমিশন কাছে এটা নিয়ে আমি কমপ্লেন করব। বাংলায় বোমার স্তূপের উপরে দাঁড়িয়ে আছে, সেখানে যখন মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন কি কালী পাটাকা থাকলে এনআইএ চলে আসছে, তো উনি কালী পাটাকা, এমনি কালী পাটাকাও ব্যান্ড আছে, তা সত্ত্বেও উনি কালী পতাকা নিয়ে হাইকোর্ট, মহামান্য হাইকোর্ট এই বাজি শব্দবাজিকে ব্যান্ড করেছে, কলকাতা হাইকোর্ট, কিন্তু কালী পতাকাও উনি এলাউ করেছেন। উনি গ্রামে গ্রামে ঘুরে বাজি, বাজির নামে যে বম, বোমের কারখানা যে উনি তৈরি করার জন্য অর্ডার দিয়েছেন, সেই কার সেই কারখানাতে বোমা তৈরি হয় আর উনার প্রশ্রয় আছে। লোকাল থানার হিম্মত নেই সেই বোমের কারখানাগুলোকে রিকভারি করবে। আমাদের এই জেলাতেই কিছুদিন আগে আপনি শুনেছিলেন নজন লোক মারা গেছে, এরকম অনেক লোক মারা যাচ্ছে। অ্যাকচুয়ালি কি আছে, উনার হাতে কন্ট্রোল আর নেই, পুলিশ প্রশাসন আর গুন্ডাদের হাতে এই রাজ্য চলে গেছে। এখানে মমতা ব্যানার্জিকে ইমিডিয়েট পদত্যাগ করা উচিত, উনি পুলিশ মন্ত্রী হিসাবে পুরোপুরি ফেলিওর আছে। আমি অর্ডারটা শুনিনি।
আচ্ছা, সন্দেশ
রাজ্য সরকার,
সন্দেশখালীতে এই সিবিআই তদন্তের যে নির্দেশ হাইকোর্ট দিয়েছিল সেটাকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে গেছিল রাজ্য সরকার, এবং সেটাই তিন মাস জুন মাস পর্যন্ত পিছিয়ে দেওয়া হয়েছে।
রাজ্য সরকার ধাক্কা খেয়েছে, রাজ্যের কথা শোনেনি সুপ্রিম কোর্ট, বলেছে তিন মাস আপনাদের কথা শোনা হবে না, তদন্ত যেমন চলছে তেমন চলবে।
দেখুন, রাজ্য সরকার গুন্ডা, বদমাশ, চোর, ডাকাত, লোহা চোর, কয়লা চোর, গরু চোর, এদেরকে বাঁচাবার জন্যে বাংলার মানুষের ট্যাক্সের টাকা দিয়ে বড় বড় উকিল দাঁড় করে হাইকোর্ট আর সুপ্রিম কোর্টে যায়। সুপ্রিম কোর্টে বা হাইকোর্টে জাস্টিসদের কাছে আমাদের আবেদন কি, যারা এই অপরাধীদেরকে বাঁচাবার জন্য যাচ্ছে, ইমিডিয়েট তাদেরকে এমন একটা ইনস্ট্রাকশান দেওয়া উচিত আছে কি যারাই এই ধরনের সরকার তরফ থেকে, রাজ্য সরকার তরফ থেকে যে কোর্টে যাওয়া হচ্ছে, তাহলে যে যারা এফিডেভিট করছে তাদের নিজের পয়সা দিয়ে খরচ করে এইগুলো হাইকোর্টে মামলা করা উচিত। এটা রাজ্য সরকারের দ্বারা পেমেন্ট যাতে না হয়, এটা ট্যাক্সের টাকা। এই শেখ শাহজাহান, শিবু হাজরা আর এনামুল আর পার্থ চ্যাটার্জি আর বালু মল্লিককে বাঁচাবার মতো লোককে বালু বাঁচাবার জন্যে এরা যে যাচ্ছে, তার উপরে একটা স্ট্রাকচার হওয়া দরকার।
সহযোগিতা করেনি পুলিশ, বলে জানি না এখানে কে আসবে। পার্থ ভৌমিকের নাম যখন বলছে তখন বলছে এদিক দিয়ে আসবে।
এখানে অবজারভার এসছে।
এই যে জেলা সভাপতি মনোজ ব্যানার্জি ধীরে ধীরে এগিয়ে আসছেন অর্জুন সিং।
আরে
অর্জুনদা, এই সামনেটা ছেড়ে একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে।
এই রে অর্জুন, এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট। বেরিয়ে বলো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
এইবার এইবার বোঝা যাচ্ছে।